অত্র বিদ্যালয়টি উনিশশো নয় সালে স্থাপিত হয়। আমি বিগত দুই হাজার চব্বিশ সালে এই বিদ্যালয়ে এসেছি। কারণ এই বাচ্চাদেরকে আমি নিয়ে থাকতে বা বাচ্চাদের কাছে মাঝে থাকতে, এদের সাথে ইয়ে করতে আমি পছন্দ করি এবং শিশুদেরকে আমি ভালোবাসি। দশ।
দশ।
শিক্ষাটা এটা তো শিক্ষার প্রথম ধাপ। একটা শিক্ষার জগতে ঢুকতে গেলে প্রথম ধাপ যদি না মানুষ পার না হওয়া যায়, তাইলে ওই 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 জায়গায় অতিক্রম ওই জায়গায় যাইতে শিক্ষার পরিপূর্ণতা সে অর্জন করতে পারবে না। সুতরাং প্রথম ধাপ আমি মনে করি প্রাথমিক বিদ্যালয়ে পড়ার সবচেয়ে বড় বিষয়টা হলো প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। সেই বিষয়টা হলো উপবৃত্তির সুযোগ সুবিধা আছে। তারপরে ধরনের এই যে পাঠ্যপুস্তকগুলি, এই পাঠ্যপুস্তকের সহায়ক কিছু গল্পের বই, এই সমস্ত বিষয়বস্তুগুলি সরকার থেকে বিনামূল্যে দেওয়া হয়। অপশন আছে, বাচ্চাদেরকে পড়তে পারে। শিক্ষার্থীদের জন্য অনেক ধরনের ব্যবস্থা আছে। যারা নাকি স্কুল ড্রেস বানাতে পারে না, সেক্ষেত্রে সে ব্যবস্থা করা হয়, স্কুল ড্রেসের ব্যবস্থা করা হয়। আমি ভিন্ন মত প্রকাশ করছি, আমি এটা একমত না। কারণ আমার আমি এখানে স্কুলে আমি আমরা আসি নয়টার পূর্বে, সাড়ে আটটা বা পৌনে নয়টায় স্কুলে আসি। নয়টা থেকে আমাদের কার্যক্রম শুরু হয়। নয়টায় আমাদের পাঠদান কার্যক্রম শুরু করি, একটানা চলে।
বিকাল।
তারপরে মধ্যবর্তী সময়ে যে আছে ইয়া এই সমাবেশ, সমাবেশ পরে তো সমাবেশের পরে দ্বিতীয় শিফট শুরু হয়।
টিফিন সময়।
দ্বিতীয় শিফটের পরে একটা দুইটা পিরিয়ডের পরে দ্বিতীয় শিফট যখন শুরু শুরু হওয়া দুই দুইটা পিরিয়ডের পরে আমরা মধ্যাহ্ন বিরতি দিই।
জি।
তারপরে মধ্যাহ্ন বিরতি দেওয়ার পরে একটানা সোয়া চারটা পর্যন্ত আমাদের ক্লাস চলে।
ক্লাস চলে।
ছাত্রদেরকে নিয়ে অনেক সময় স্টাফ মিটিংয়ে বলি তাদেরকে যে সবচেয়ে প্রথম থেকে আমি বলছি যে আপনি আপনার যার যার অবস্থান, যে যেখানেই থাকেন না কেন কর্মস্থলে, আপনার অবস্থান থেকে আপনি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন এবং আন্তরিকতার সহিত আপনাকে আপনি
হুম।
শুরু করেছেন। সুতরাং এখান থেকে আপনার রিজিক আসে এবং এটা কিভাবে নিলেন, এটা সততার সহিত কতটুকু সততার সহিত নিলেন, নিজেকে প্রশ্ন করবেন। খেলাধুলা এবং সংস্কৃতি অবশ্যই চর্চা হয় এবং খেলাধুলার মান সংস্কৃতি মানব দুটোই ভালো। আর আমি নিজেও একজন সঙ্গীতজ্ঞ, আমি সঙ্গীতের সঙ্গে জড়িত এবং ছোটোবেলা থেকে আমি সঙ্গীতের সঙ্গে জড়িত। প্রতি বৃহস্পতিবার দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করি আছে, এখানে কাবিং পদ্ধতি দিন হয়, তো বিনোদনের ব্যবস্থা রয়েছে তাদেরকে এবং স্কুলের প্রতি তারা আরও আগ্রহী হয়।
ব্যবস্থা। আকর্ষণ।
ব্যবস্থা আমাদের এই বিদ্যালয়ে দেখা যাচ্ছে বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের পরিবারের সঙ্গে এদের ওই বিভিন্ন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, গ্রুপে কথা বলি, তাদের অভাব অভিযোগ এই সমস্ত গ্রুপে কথা বলা বলা হয় তাদের সঙ্গে। বিভিন্ন এরপরে শিক্ষার্থীদের ফোন নাম্বার আছে, যা কার কি ঘাটতি বিভিন্ন সময়ে তাদেরকে নক করে রাত্রে নক করে তাদেরকে জিজ্ঞেস করি। ক্লাসরুম আছে, প্রজেক্টর আছে দুইটা, এবং বাচ্চারা এগুলি পছন্দ করে এবং দেখতে পছন্দ করে এবং এক চুপ বসে থাকে চুপচাপ। মোবাইল ফোন থেকে দূরে রাখার জন্য অভিভাবকদেরকে সাথে একাধিকবার আরও বিভিন্ন সময়ে আলাপ করছি এবং এটা সর্বদাই চলমান রয়েছে। এবং তাদের অভিভাবকদেরকে বলছি যে বাচ্চাদেরকে কখনো অ্যান্ড্রয়েড ফোন দিবেন না হাতে, ও ফোন থেকে তাদেরকে দূরে রাখবেন। দেখা গেছে ইন্টারনেটে ভালো আছে মন্দ আছে, তো মন্দটাকে সে এটাকে পরিহার্য করবে, সেই ব্যালেন্সটুকু তার বয়স বোঝার বয়স নাই, সুতরাং সে ওইদিকে ধাবিত হবে।
মন্দ আছে।
সুতরাং এটাকে যে কোনো মূল্যে আপনারা তার কাছ থেকে দূরে রাখবেন। এবং এটাকে বিভিন্নভাবে আমি নিরুৎসাহিত করি এবং বলি যে একটা বাচ্চা সে বড় হয়ে গেল, কিন্তু প্রথম থেকে শুরু হইয়া তার যে একটা পরিণত বয়স আছে, তার পরিপূর্ণ শারীরিক ম্যাচিউর হওয়ার জন্য যে আঠারো বছরের আগ পূর্ব পর্যন্ত না দেওয়া যাবে না, যেটা বাল্য বিবাহ হিসেবে গণ্য করে এবং অপরাধ, এটা রাষ্ট্রীয়ভাবে সেটা অপরাধ।
বিয়ে বাল্য বিবাহ, হ্যাঁ,
কাজ করছি এবং যে বা যারা আপনারা এগুলি করবেন, আমি আমি জানতে পারলে আইনের আশ্রয় নেব, এটা আমার হাত থেকে কেউ রেহাই পাবে না।
আইনের।
ঘিরে আমার স্বপ্নটা স্কুলটাকে একটি স্বপ্নের বিদ্যালয় গড়ে তুলবো, বিদ্যালয় হিসেবে গড়ে তুলবো।